কোকোনাট দিয়ে আমি একটা রাইস করছি, কোকোনাট রাইস।
আমি একটা ফিউশন ডিশ করব।
আপনাদের 1 আওয়ার ডান।
প্যান্ট্রি ওপেন থাকবে 2 ঘন্টা ধরেই, যখন যেটা লাগবে আপনারা কিন্তু প্যান্ট্রি থেকে নিতে পারবেন। এবং 2 ঘন্টার মধ্যে আপনাদের সবকিছু প্রস্তুত করা, রান্না, প্লেটিং এবং কিচেনটাকে ক্লিন করতে হবে, দেন আপনাদেরকে সেটা প্রেজেন্ট করতে হবে। So are you ready? আপনাদের সময় শুরু হচ্ছে এখন। অস্থির হওয়া যাবে না, স্লো। পর্যাপ্ত পরিমাণে জিনিসপত্র আছে এবং কিছু লাগলে সেটা আমরা হেল্প করবো, নো টেনশন।
খুবই, হ্যাঁ, খুবই ইন্টারেস্টিং। এক একজনের নারকেলের ইউসেজ এক এক রকম, কেউ স্লাইস করতেছে, কেউ কোর করতেছে। হ্যাঁ, খুবই মজা হবে যে তাদের রেসিপি, ফাইনাল রেসিপিটা দেখা। জি,
আশা করছি নতুন কিছু দেখবো আর কি।
আসলে আমরা তাই মনে হচ্ছে।
হোপফুলি হোপফুলি। ইন্টারেস্টিং জিনিসটা কি, এক একজনের প্রোটিন এক এক রকম। যারা শ্রিম্প নিয়েছে, তো তাদের ডিশটা এক একজন শ্রিম্প নিয়ে
চ্যালেঞ্জিং হয়ে যাবে, because শ্রিম্পের সাথে কোকোনাটের কিন্তু একটা ভালো কম্বিনেশন, ওটাতে কিভাবে ভ্যারিয়েশন আনা যায় সেটা মনে হয় একটা ইয়ে হয়ে যাবে।
রাইট।
আমি একটা ফিউশন ডিশ করব। এটা হচ্ছে অনেকটা do or die situation, কারণ ফিউশন যেহেতু এখানে একদমই নতুনত্ব থাকবে। দেখা যাক যে জাজরা সেটা পছন্দ করে কিনা।
আজকে জাজরা আমাদের মেইন ইনগ্রিডিয়েন্টস দিয়েছেন কোকোনাট। তো কোকোনাট দিয়ে আমি একটা রাইস করছি, কোকোনাট রাইস, আর কোকোনাট দিয়ে শ্রিম্প একটা ভেজিটেবল, আর স্মোকড অনিয়ন, আর ইনস্ট্যান্ট পিকেল আপনার কিউকাম্বার।
আমি হচ্ছে একটা ব্রথ বানাচ্ছি। এই ব্রথের মধ্যে হচ্ছে আমি প্রন ইউজ করেছি, যেহেতু নারকেল আমাদের মেইন এলিমেন্ট, আমি নারকেলটা ইউজ করেছি। দুধ যেহেতু বের করতে পারিনি, আমি এটার মধ্যে নারকেলটা দিয়ে বয়েল করে ওটার যতটুকু ফ্লেভার বের করা যায় আমি ওইটা করছি। আর সাথে সাথে আমি এখানে নুডলস প্রিপেয়ার করছি আর একটা চিলি অয়েল প্রিপেয়ার করছি অ্যাজ কন্ডিমেন্ট।
যেহেতু এখন উইন্টার, আমাদের দেশে ভেজিটেবলটা খুব অ্যাভেলেবল, আর উইন্টারের সাথে ভেজিটেবলটা খুব যায়। আমি ভেজিটেবল দিয়ে কোকোনাট মিল্ক দিয়ে একটা কোরমা করব, আর এটা চিকেনে স্টাফিং করব।
পার্টিসিপেন্টস, আপনাদের 1 আওয়ার ডান, 1 ঘন্টা হয়ে গিয়েছে, আর 1 ঘন্টা বাকি।